কাশ্মীরের পেহেলগাম ঘিরে আবারও অগ্নিগর্ভ উপমহাদেশ। এবার আর কূটনৈতিক টানাপোড়েন নয়, ভারত পাকিস্তান সম্পর্ক পৌঁছেছে যুদ্ধের দুয়ারে। পাকিস্তান দিয়েছে পাল্টা প্রতিশোধের হুমকি, আর করাচি উপকূল থেকে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের নোটিশ জারি করেছে। সূত্র বলেছে, 24 থেকে 25 এপ্রিলের মধ্যে মিসাইল টেস্ট করবে পাকিস্তান। ভারতের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য আসেনি, তবে কাশ্মীর হামলার দায় স্বীকার করেছে the resistance front. বিশ্বস্ত সূত্র বলেছে, এই সংগঠনের পেছনে কাজ করছে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই। এই ঘটনার পর ভারতের জাতীয় নিরাপত্তা কমিটি জরুরি বৈঠক ডাকে। বৈঠক শেষে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা দেয় পাকিস্তানের বিরুদ্ধে 5 দফা নিষেধাজ্ঞা। এর মধ্যে আছে সিন্ধু পানি বন্টন চুক্তি পুনর্বিবেচনা। ভারতের এমন কঠোর সিদ্ধান্তের পর পাকিস্তানও বসেছে জাতীয় নিরাপত্তা কমিটির জরুরি বৈঠক। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ নিজে থাকবেন সভাপতিত্বে, উপস্থিত থাকবেন প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। এই বৈঠকেই ঠিক হবে পাকিস্তান ভারতের বিরুদ্ধে কিভাবে জবাব দেবে। বিশ্লেষকরা বলেছেন, এই ঘটনার ফলে দুই দেশের মধ্যে সেনা সামরিক উত্তেজনা বাড়তে পারে, যা আবারও যুদ্ধের পরিস্থিতি তৈরি করতে পারে। কাশ্মীরের ইতিহাসে সহিংসতা নতুন কিছু নয়। দুই দেশই এই অঞ্চলটির পূর্ণ মালিকানা দাবি করে, কিন্তু শাসন করে আংশিকভাবে। প্রশ্ন একটাই, এই উত্তেজনা কবে বিস্ফোরণে পরিণত হবে? আর সীমান্ত পেরিয়ে নতুন যুদ্ধ কি অপেক্ষা করছে? সবচেয়ে এখন পেহেলগাম থেকে ইসলামাবাদ ও দিল্লির দিকে। এই গল্পের পরবর্তী অধ্যায় আপনি মিস করতে পারবেন না। ভিডিওটি শেয়ার করুন, মতামত জানান কমেন্টে, আর সাবস্ক্রাইব করুন গনবেলা নিউজ। আপনাদের জন্য সত্য আগুনের মতো তুলে ধরি।